এই সমস্ত ক্রিমিনালিটি, রেপ, মলেস্টেশন, এটা কারা করে? কিছু পুরুষ করে। তা মহিলাদের লড়াইটা কাদের বিরুদ্ধে? যাদের, যারা এই পারভার্টেড টাইপের পুরুষ, তাদের বিরুদ্ধে লড়াই করা উচিত। রাত জাগো দিন জাগো, নিরাপত্তা কি আছে? সব জায়গায় তো একই অবস্থা। পুরুষের মানসিকতা যদি যতক্ষণ না ঠিক হবে ততক্ষণ পর্যন্ত এগুলো ঘটবে। আপনার পলিটিক্যাল এজেন্ডা আছে, আপনি আপনি নিয়ে মাইক নিয়ে এসছেন আপনার মিডিয়া থেকে, নিরাপত্তা সবই রয়েছে, কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে?
শিক্ষা
কলেজের ভেতরে, কলেজের ভেতরে করে সেখানে পুলিশ থাকবে কলেজে?
শিক্ষা ক্ষেত্র তো আরজি কর
শিক্ষা আরে ভাই, শিক্ষা প্রতিষ্ঠানে কি পুলিশ থাকবে আপনি বলুন না? নিরাপত্তা কাকে দেবে? নিরাপত্তা তো তার সহকর্মীরা দেবে, সহকর্মীরা দেবে। সেখানে তো সহকর্মীরাই রেপ করছে, তাহলে অন্যায়টা কারা করছে?
কলেজ কর্তৃপক্ষ কলেজ কর্তৃপক্ষ
দাদা পুলিশ অ্যাকশন নিচ্ছে, দাদা পুলিশ
কলেজ কর্তৃপক্ষ সবাইকারই দেওয়া উচিত, কিন্তু আগের দোষটা কার? আগের দোষটা তো তার সব।
একটা গার্ড
ভাই আপনি আমাকে বলতে দেবেন না, আপনি আপনার মতো প্রশ্ন করবেন। আপনাকে এজেন্ডা করে দিয়েছে, আপনি পলিটিক্যাল কোশ্চেনের দিকে যাচ্ছেন। না না, যেটা যেটা হচ্ছে আমিও তো সেটা বলছি, আমিও তো সেটা বলছি। কে করেছে? সহপাঠীরা করেছে। হ্যাঁ, প্রাক্তনরা ঢুকলো কি করে? তাদের সঙ্গে নিঃসন্দেহে প্রাক্তনরা যখন ঢোকে তখন সেই নিঃসন্দেহে কিছু লিঙ্ক আছে। প্রাক্তন যাই হোক, সে তো ছাত্র, সে তো পুরুষ, সেই পুরুষদের বিরুদ্ধে কেন মহিলারা লড়ছে না?
কলেজ কর্তৃপক্ষ নিরাপত্তা দিতে পারছে না,
কলেজ কর্তৃপক্ষ বলছেন, কলেজ কর্তৃপক্ষ তো আর সরকার নয়। কলেজ কর্তৃপক্ষ যদি ব্যবস্থা না করতে হয়, কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত, আর পদক্ষেপ নেওয়া উচিত।
সরকারি কলেজ। হ্যাঁ,
আরে সরকারি বলতে সব জায়গায় কি পুলিশ দাঁড়িয়ে থাকবে? আপনারা বলছেন যে প্রতিটা ইনস্টিটিউশনে পুলিশ দাঁড়িয়ে থাকবে, এটা তো হয় না, এটা তো হয় না। এটা কি হয় বলুন?
দাদা তবুও
এটা তো হয় না। তাহলে যে যারা ঘুরছে, যাদের সঙ্গে ঘুরছে, তাদেরও ঠিক করা উচিত কাদের সঙ্গে ঘুরছে, কাদের সঙ্গে ঘুরছে না। It is
police অ্যাকশন নিয়েছে, পুলিশ অ্যাকশন নিয়েছে
তিনজন গ্রেপ্তার হয়েছে।
পুলিশ অ্যাকশন নিতে পারে।
এবং এবং শাস্তিও হচ্ছে, আরজিকরের মতো ঘটনা শাস্তি হলো, তারপরেও এই ধরনের ঘটনাগুলো কমছে না।
এটা তো মানসিকতার পরিবর্তন যতক্ষণ না হবে ততক্ষণ হবে না। এটাকে কোনো আইন চাপা দিয়ে, আইন দিয়ে, পুলিশ দিয়ে এ করে হবে না। এটা মানসিকতার পরিবর্তন থাকতে হবে, পরিবর্তন চাই, মানসিকতার পরিবর্তন প্রতিদিন প্রতি জায়গায়। আজকে যদি স্টুডেন্ট যদি তাদের সহপাঠিনীকে মানে রেপ করে, এর চেয়ে দুঃখের খবর তো কিছু নেই। এটা তো প্যাথেটিক। আজকে গ্রুপ সি, গ্রুপ ডি স্টাফরা তারা তারা করছে, গ্রুপ সি ডি, হ্যাঁ ওকে।
একজন অস্থায়ী।